আবারও ইসরায়েলের দুটি গুরুত্বপূর্ণ স্থাপনায় ভয়াবহ হামলা চালিয়েছে ইয়েমেন। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে রাশিয়ায় ভয়াবহ ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। এবার ইউক্রেনের ড্রোন হামলায় মস্কো জুড়ে বিমানবন্দর বন্ধ। এদিকে ইসরায়েলকে রক্ত পিপাসু আখ্যা দিয়ে এরদোগানের হুঁশিয়ারি। আরো জানিয়ে দিব, এবার কাস্পিয়ান সাগরে ইরান রাশিয়ার যৌথ মহড়া শুরু। এদিকে একদিনে আরো 115 জন ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। এবার বিশেষ অভিযানে ইউক্রেনের 1195 জন সেনা হত্যার দাবি রাশিয়ার। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে পুতিনের সঙ্গে সরাসরি বৈঠক চান জেলেনস্কি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও ইসরায়েলের দুটি গুরুত্বপূর্ণ স্থাপনায় ভয়াবহ হামলা চালিয়েছে ইয়েমেন। হুতি আনসারুল্লাহ নিয়ন্ত্রিত ইয়েমেনের সশস্ত্র বাহিনী ড্রোন হামলার মাধ্যমে ইসরায়েলের এলাত বন্দরে এবং নেগেভ অঞ্চলে দুটি গুরুত্বপূর্ণ কৌশলগত লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। গাজায় দখলদার ইসরায়েলের অব্যাহত আগ্রাসনের জবাবে রাতে এ হামলা চালানো হয়েছে বলে জানান ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি। এক বিবৃতিতে তিনি বলেন, এই যুগপৎ সামরিক অভিযানে তিনটি ড্রোন ব্যবহার করা হয়েছে। এর মধ্যে দুটি ড্রোন নেগেভের একটি বড় সামরিক ঘাঁটিতে হামলা চালায় এবং তৃতীয় ড্রোনটি এলাত বন্দরে আঘাত হানে। ইয়াহিয়া সারি বলেন, আল্লাহর কৃপায় এই অভিযান তার নির্ধারিত লক্ষ্য সফলভাবে অর্জন করেছে। ইয়েমেনি বাহিনীর পক্ষ থেকে আরো জানানো হয়, গাজায় আগ্রাসন ও অবরোধের বিরুদ্ধে তারা তাদের সামর্থ্য অনুযায়ী প্রতিরোধ চালিয়ে যাবে। একই সঙ্গে আরব ও ইসলামী দেশগুলোর উপর যে কোনো হামলা প্রত্যাখ্যান করবে। ইয়াহিয়া সারি আরো বলেন, ইসরায়েলের আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত এবং গাজার অবরোধ প্রত্যাহার না হওয়া পর্যন্ত ইয়েমেনি সশস্ত্র বাহিনীর এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। এদিকে রাশিয়ায় ভয়াবহ ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। ইউক্রেনের 142টি ড্রোন ভূপাতিত করার দাবি করেছে রাশিয়া। শনিবার রাতে ও রোববার সকালে রাশিয়ার বিভিন্ন অঞ্চলে লক্ষ্য করে ড্রোনগুলো ছোড়া হয়েছিল। ড্রোনগুলোর মধ্যে 27টি ধ্বংস করা হয়েছে মস্কো অঞ্চলে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় ও রাজধানী মস্কোর মেয়র সের্গেই সোবিয়ানিন বার্তা আদান প্রদানের অ্যাপ টেলিগ্রামে এ তথ্য জানিয়েছেন। সে অনুযায়ী রাশিয়ার ইউরোপীয় অংশ কৃষ্ণ সাগর এলাকা সহ দেশটির বিভিন্ন অঞ্চলে এসব ড্রোন ভূপাতিত করা হয়েছে। রাশিয়ার বেসরকারি উড়োজাহাজ চলাচল নজরদারি করা প্রতিষ্ঠান রোভাভিয়াস্তিয়ার তথ্য অনুযায়ী ড্রোন হামলার ফলে মস্কোর চারটি বিমানবন্দর শেরেমেতেইভো, ভনুকোভো, দোমোদোদোভা ও জুকোভস্কিতে সেবা বিঘ্নিত হয়। এই বিমানবন্দরগুলো থেকে 134টি ফ্লাইট ফিরিয়ে দেওয়া হয়। মস্কোর সময় সকাল 10টা পর্যন্ত ভনুকোভো ও গ্রাবতসেভো বিমানবন্দর বন্ধ ছিল। এদিকে যুদ্ধ থামানোর লক্ষ্যে শনিবার রাশিয়াকে আবার আলোচনায় বসার প্রস্তাব দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এদিনই তিনি জানান, শুক্রবার রাতভর ইউক্রেনের 10টি অঞ্চলে হামলা চালায় রাশিয়া। এবার ইউক্রেনের ড্রোন হামলায় মস্কো জুড়ে বিমানবন্দর বন্ধ। ইউক্রেনের টানা ড্রোন হামলায় রাশিয়ার রাজধানী মস্কোর প্রধান সব বিমানবন্দর সাময়িক সময়ের জন্য বন্ধ রাখতে বাধ্য হয়েছে কর্তৃপক্ষ। রোববারের এই হামলার ফলে মস্কো থেকে বিভিন্ন গন্তব্যের উদ্দেশ্যে উড্ডয়নের অপেক্ষায় থাকা অন্তত 140টি ফ্লাইট বাতিল করা হয়েছে। রুশ কর্মকর্তাদের বরাত দিয়ে বিবিসির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী শনিবার সকাল থেকে এখন পর্যন্ত 230টিরও বেশি ইউক্রেনীয় ড্রোন ধ্বংস করেছে দেশটির সামরিক বাহিনী। এর মধ্যে কেবল মস্কোর আকাশেই ধ্বংস করা হয়েছে 27টি ড্রোন। দেশটির বেসামরিক বিমান পরিবহন নিয়ন্ত্রক সংস্থা বলছে, ইউক্রেনের হামলায় মস্কোর প্রধান সব বিমানবন্দরের স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হয়েছে। হামলার কারণে সেখানকার 130টিরও বেশি ফ্লাইটের গতিপথ পরিবর্তন করা হয়েছে। পরবর্তীতে সব বিমানবন্দরের স্বাভাবিক কার্যক্রম আবারও শুরু করা হয়েছে। এদিকে ইউক্রেনে রাশিয়ার রাতভর বিমান হামলায় অন্তত 3 জন নিহত হয়েছেন বলে দেশটির আঞ্চলিক কর্মকর্তারা জানিয়েছেন। রাশিয়ার ট্যুর অপারেটরদের সংগঠন অটোর বলেছে, ইউক্রেনের ড্রোন হামলার কারণে গত 24 ঘন্টায় মস্কোর বিমানবন্দরগুলো কমপক্ষে 10 বার বন্ধ রাখতে হয়েছে। এদিকে ইসরায়েলকে রক্ত পিপাসু আখ্যা দিয়ে এরদোগানের হুঁশিয়ারি। সিরিয়াকে ভাঙতে দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। বলেছেন, ইসরায়েল একটি সন্ত্রাসী রাষ্ট্র। সিরিয়া দ্রুজ জনগোষ্ঠীকে অজুহাত বানিয়ে দেশটির সীমান্তবর্তী অঞ্চলে হামলা চালাচ্ছে রক্ত পিপাসু ইসরায়েল। বৃহস্পতিবার তুরস্কের রাজধানী আঙ্কারায় মন্ত্রিসভার বৈঠকের পর এরদোগান এসব কথা বলেন। খবর বার্তা সংস্থা আনাদোলুর। তিনি বলেন, সিরিয়ার বিভাজন কখনোই মেনে নেবে না তুরস্ক। বুধবার যেমন আমরা সিরিয়ার বিভাজন বা টুকরো টুকরো হওয়ার বিরুদ্ধে ছিলাম, আজ ও আগামীকালও তেমনই থাকব। সিরিয়ার অখণ্ডতা রক্ষায় আমরা দৃঢ় প্রতিজ্ঞ। তুরস্কের প্রেসিডেন্ট অভিযোগ করেন, গত দুদিন ধরে ইসরায়েল দ্রুজদের অজুহাতে তার দস্যুবৃত্তিকে সিরিয়ায় নিয়ে যাচ্ছে। প্রেসিডেন্ট এরদোগানের মতে, যারা ইসরায়েলের উপর ভরসা করছে তারা শিগগিরই বুঝবে তারা বড় ধরনের ভুল করেছে। তিনি বলেন, ইসরায়েলের আইনের তোয়াক্কা না করা সীমাহীন উদ্যত, নিয়ম ভঙ্গকারী, নীতিহীন, অহংকারী, লুণ্ঠনকারী, রক্তপিপাসু সন্ত্রাসী রাষ্ট্র। এরদোগান আরো বলেন, সিরিয়ার স্থিতিশীলতা শুধু সে দেশের জন্য নয়, বরং আশেপাশের সব দেশের জন্যই শান্তি বয়ে আনবে। আর যদি তা না হয় তাহলে সবাইকে এর বোঝা টানতে হবে।
এবার কাস্পিয়ান সাগরে ইরান রাশিয়ার যৌথ মহড়া শুরু। কাস্পিয়ান সাগরে যৌথ অনুসন্ধান ও উদ্ধার মহড়া শুরু করেছে রাশিয়া ও ইরান। একসাথে নিরাপদ ও সুরক্ষিত কাস্পিয়ান সাগরের জন্য ব্যানারে অনুষ্ঠিত 3 দিনের এই মহড়া সোমবার থেকে শুরু হয়েছে। ইরানের নৌবাহিনীর উত্তর নৌবহর এটি আয়োজক। নৌবাহিনী ইসলামী বিপ্লবী গার্ড কোর এবং ইরানের আইন প্রয়োগকারী কমান্ডের নৌবাহিনী ইরানের পক্ষে এই মহড়ায় অংশ নিয়েছে। আগের দিন একটি রাশিয়ান নৌযান ইরানের জলসীমায় প্রবেশ করে এবং নির্ধারিত মহড়া অঞ্চলে নোঙর করে। ইরানি নৌবাহিনীর নেতৃত্বে চতুর্থ ও অঞ্চলের মধ্যে কার্যক্রম পরিচালিত হচ্ছে, যা ইমাম রেজা মেরিটাইম ডিস্ট্রিক্ট নামে পরিচিত। ইরানি ও রাশিয়ান কমান্ডারদের মধ্যে ইতোমধ্যেই যৌথ পরিকল্পনা ও সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে, সূত্র প্রেস টিভির। এদিকে একদিনে ইসরায়েলের হামলায় আরো 115 জন ফিলিস্তিনি নিহত। গত 24 ঘন্টায় গাজা উপত্যকার বিভিন্ন এলাকায় ইসরায়েলি সামরিক হামলায় অন্তত 115 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের মধ্যে অন্তত 92 জনকে গুলি করে মারা হয়েছে। তারা বিভিন্ন স্থানে খাদ্য সহায়তা গ্রহণের জন্য অপেক্ষা করছিলেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে সোমবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা মেহের। প্রতিবেদন অনুযায়ী উত্তর গাজার জিকিম চেকপয়েন্টে সহায়তা গ্রহণের অপেক্ষায় 79 জন থাকা ফিলিস্তিনি নারী, পুরুষ ও শিশুকে গুলি করে হত্যা করে বর্বর ইসরায়েলি বাহিনী। অন্যদিকে দক্ষিণে রাফা ও খান ইউনিসে খাদ্য বিতরণ পয়েন্টে নিহত হয়েছেন আরও 13 জন। এছাড়াও গত 24 ঘন্টায় অনাহারে আরও 19 জন ফিলিস্তিনির মৃত্যু হয়েছে বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষ। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, গাজার হাসপাতালগুলোর জরুরি বিভাগগুলো অভূতপূর্ব সংখ্যক অনাহারী মানুষের চাপে উপচে পড়ছে। সেখানে রোগীদের সামলাতে হিমশিম খাচ্ছে কর্তৃপক্ষ ও চিকিৎসকেরা। গাজায় 2023 সালের অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি আগ্রাসন ও টানা অবরোধের পর চলতি বছরের শুরুতে একটা অস্থায়ী যুদ্ধবিরতিতে কিছুটা স্বস্তি পায় ফিলিস্তিনিরা। তবে মার্চের শুরুতে আবার হামলা চালানো শুরু করে ইসরায়েল এবং গাজার উপর সম্পূর্ণ অবরোধ চাপিয়ে দেয়। ইসরায়েলি অবরোধের মুখে 2025 সালের 2রা মার্চ থেকে গাজা উপত্যকায় কোনো ধরনের আন্তর্জাতিক মানবিক সহায়তা প্রবেশ করতে পারেনি। এদিকে বিশেষ অভিযানে ইউক্রেনের 1195 জন সেনা হত্যার দাবি রাশিয়ার। ইউক্রেনীয় বাহিনীর উপর নজিরবিহীন অভিযান চালানোর তথ্য জানিয়েছে রাশিয়া। বিশেষ এই অভিযানে ইউক্রেনের 1195 জন সেনা নিহতের দাবি করেছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা তাস নিউজ তাদের এক প্রতিবেদনে এ তথ্য জানায়। সংবাদ সংস্থাটি জানায়, বিশেষ অভিযানের অংশ হিসেবে জাপোরিজিয়ায় অঞ্চলের মালায়া, খেরসন অঞ্চলের বেশ কয়েকটি শহর সহ বিভিন্ন এলাকায় ইউক্রেনীয় সমরাস্ত্র ও একাধিক আঞ্চলিক প্রতিরক্ষা ব্রিগেডের উপর হামলা চালায় রুশ বাহিনী। হামলায় ইউক্রেনের উত্তরের এলাকায় ১৫৫ জন, পশ্চিম যুদ্ধক্ষেত্রের এলাকায় ২৩০ জনের বেশি, দক্ষিণ যুদ্ধক্ষেত্রের এলাকায় ১২৫ জন, কেন্দ্রে ৪৫০ জনেরও বেশি, পূর্ব যুদ্ধক্ষেত্রের এলাকায় ১৯০ জন এবং দনিপ্রোর যুদ্ধক্ষেত্রে ৪৫ জনেরও বেশি সেনা সদস্যকে হারিয়েছে কিয়েভ। উত্তর, পশ্চিম এবং দক্ষিণ যুদ্ধক্ষেত্রের ইউনিটগুলোতে বহু সমরাস্ত্র, বিমান বাহিনীর ব্রিগেড এবং অ্যাটাক রেজিমেন্টের সদস্যদের উপর আঘাত করা হয়েছে। এদিকে পুতিনের সঙ্গে সরাসরি বৈঠক চান জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, তিনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সরাসরি বৈঠক বসতে প্রস্তুত। জেলেনস্কি আরো বলেন, সত্যিকারের শান্তি এবং স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করতে হলে নেতৃত্ব পর্যায়ে বৈঠক হওয়া দরকার। গতকাল জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে জেলেনস্কি বলেন, যুদ্ধবিরতি অর্জনে যা কিছু করা দরকার তার সবই করা উচিত। রাশিয়ার উচিত সিদ্ধান্ত থেকে পালানোর প্রবণতা বন্ধ করা। রাশিয়াকে নতুন করে শান্তি আলোচনায় বসার প্রস্তাব দিয়েছে ইউক্রেন। গত মাসে আলোচনা থেমে যাওয়ার পর কিয়েভ এখন চাইছে আগামী সপ্তাহে নতুন করে শান্তি আলোচনা শুরু হোক। গতকাল এই প্রস্তাব দেওয়ার তথ্য নিশ্চিত করেন ইউক্রেনের প্রেসিডেন্ট। ইউক্রেনের প্রস্তাবের বিষয়ে রাশিয়ার দিক থেকে তাৎক্ষণিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ইউক্রেনের সাবেক প্রতিরক্ষা মন্ত্রী রুস্তেম উমেরভকে গত সপ্তাহে জাতীয় নিরাপত্তা ও প্রতিরক্ষা কাউন্সিলের প্রধান হিসেবে নিয়োগ দেওয়া হয়। তাকে শান্তি আলোচনায় গতি আনার দায়িত্ব দেওয়া হয়েছে। চলতি বছরের শুরুর দিকে তুরস্কে অনুষ্ঠিত দুই দফা শান্তি আলোচনায় ইউক্রেনের প্রতিনিধি দলের নেতৃত্ব দিয়েছিলেন উমেরভ। তবে বন্দী ও নিহত সেনাদের মরদেহ বিনিময়ের বিষয়ে একটি চুক্তি ছাড়া আলোচনায় তেমন কোনো অগ্রগতি হয়নি।